নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ডাক্তার সেলিনা হায়াত আইভীকে গ্রেফতার করেছে পুলিশ। সকাল পৌনে ছয়টার দিকে নগরীর দেওভোগের বাসা থেকে তাকে গ্রেফতার করে নিয়ে বের হয় পুলিশ। এর আগে গতকাল রাত দশটার দিকে পুলিশের একটি দল আইভীর বাসায় প্রবেশ করে। খবর পেয়ে কর্মী সমর্থকরা অবস্থান নেয় বাসার সামনে। রাতভর এমন অবস্থা চলার পর সকালে আইভীকে নিয়ে বাসা থেকে বের হয় পুলিশ। এ সময় উপস্থিত কর্মী সমর্থকরা বাধা দেওয়ার চেষ্টা করলে সেলিনা হায়াত বলেন, আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকায় পুলিশের সাথে যাচ্ছেন তিনি। এদিকে তাকে গ্রেফতার করে নিয়ে যাওয়ার সময় উত্তেজনা দেখা দেয়। প্রতিপক্ষের লোকজনের বিরুদ্ধে হামলা চালানোর অভিযোগ করেন আইভীর কর্মী সমর্থকরা। এর আগে রাতে পুলিশ সুপার চত্বর কুমার মজুমদার বলেন, ডাক্তার সেলিনা হায়াত আইভীর বিরুদ্ধে পাঁচটি মামলা রয়েছে।
যদিও তারা আমাকে ওয়ারেন্ট ইস্যুটা দেখাতে পারে নাই, কিন্তু আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমি তাদের সাথে যাচ্ছি। আমি আমি।